নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। চলুন ভিডিওতে যাওয়া যাক। ঘরে বসে সূর্যগ্রহণ দেখুন, সূর্য চন্দ্রগ্রহণ দেখুন ফোনের অ্যাপের মাধ্যমে। কিভাবে দেখাবেন আজ এই ভিডিওর মাধ্যমে জানাবো। চলুন ভিডিওতে যাওয়া যাক। স্মার্টফোনে বিভিন্ন কাজে বিভিন্ন ধরনের অ্যাপ ব্যবহার করেছেন। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যদি এডিট, নোটবুক, ব্যাংকিং অ্যাপ, যখন যে অ্যাপ দরকার তখন সেটাই গুগল প্লে স্টোর থেকে সহজেই ডাউনলোড করে নিতে পারছেন। এবার বছরে সূর্যগ্রহণও দেখতে পাবেন এই অ্যাপের মাধ্যমে। সূর্যগ্রহণ বিরল মহাজাগতিক দৃশ্য। এবছর অর্থাৎ 2024 সালে প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে 8ই এপ্রিল। এই ঘটনার সাক্ষী থাকবেন কোটি কোটি মানুষ। মেক্সিকো, যুক্তরাষ্ট্র, কানাডা অতিক্রম করবে এটি। পরে উত্তর আমেরিকা ঘুরে যাবে এই পূর্ণ সূর্যগ্রহণ। অনেকেই এই গ্রহণ দেখার জন্য অপেক্ষায় রয়েছেন। একাধিক উপায় রয়েছে এর সূর্যগ্রহণ দেখতে পারবেন। ঘরে বসে স্মার্টফোনে দেখতে পারবেন সূর্যগ্রহণ। জেনে নিন এমন কয়েকটি অ্যাপ সম্পর্কে যেগুলি আপনি পৃথিবীর যেখানে থাকুক না কেন সূর্যগ্রহণ দেখতে পাবেন। প্রথমত হচ্ছে নাসা অ্যাপ। সহজেই বিশ্বের প্ল্যাটফর্ম থেকে সূর্যগ্রহণ দেখতে চাইলে নজর রাখতে পারেন নাসার অ্যাপে। এখানে একাধিক ইভেন্ট অনলাইন লাইভ স্ট্রিম করতে পারবেন। বিশ্বজুড়ে লাখ লাখ মানুষ সূর্যগ্রহণ দেখার জন্য নাসার অ্যাপ ব্যবহার করে থাকেন। গুগল প্লে, অ্যান্ড্রয়েড এবং অ্যাপ সেন্টার বা আইফোনও ব্যবহার করা যাবে নাসা অ্যাপ। দ্বিতীয়ত সোলার এক্লিপস টাইমার অ্যাপ। সূর্যগ্রহণের জন্য একটি বিশেষ অ্যাপ রয়েছে যার নাম হচ্ছে সোলার এক্লিপস টাইমার অ্যাপ। এখানেও নজর রাখতে পারেন। এই অ্যাপে অতিবেল count down, safety reminder alert পাওয়া যায়। এখানে টু ট্যাপ সেট আপ নামে একটি অপশন আছে, যা ইন্টারনেট ছাড়া সূর্যগ্রহণ দেখতে পাবেন। প্রত্যন্ত অঞ্চল থেকেও অ্যাপটি সূর্যগ্রহণ দেখা যাবে। তৃতীয়ত টোটাল সোলার এক্লিপস অ্যাপ। মহাকাশ সংস্থা নাসার বানানো এই অ্যাপ গুগল প্লে স্টোর এবং অ্যাপেল অ্যাপ স্টোর দু জায়গা থেকেই ডাউনলোড করতে পারবেন এটি। টোটাল সোলার এক্লিপস অ্যাপ এতে একাধিক ফিচার রয়েছে। এতে একাধিক এডুকেশন প্রোগ্রাম লাইভ স্ট্রিমিংও করা যায়, পাশাপাশি সূর্যগ্রহণও দেখা যাবে। এই সংক্রান্ত একটি ভিডিও লাইব্রেরি রয়েছে অ্যাপে। এখানে ব্যবহারকারী পরবর্তী ইভেন্টের জন্য রিমাইন্ডারও সেট করতে পারেন। চতুর্থত timeandroid.com। বহুল প্রচলিত এই ওয়েবসাইটটি বিভিন্ন মহাজাগতিক দৃশ্য এবং তার দিনক্ষণ জানা যায়। এর মধ্যে 8ই এপ্রিল হওয়া সুযোগ বিষয়টি ওয়েবসাইটে উল্লেখ করেছে সংস্থা। পাশাপাশি এই ঘটনা কখন ঘটবে, কোন কোন দেশে দেখা যাবে, শ্যাডো সংক্রান্ত তথ্য ইত্যাদি জানানো হয়েছে। বছরের প্রথম সূর্যগ্রহণ দেখার জন্য এই অ্যাপ নজর রাখতে পারেন। ওয়ান এক্সি প্লাস স্মার্টফোন সূর্যগ্রহণ দেখার আরও একটি অ্যাপ। এখানে এই ধরনের মহাজাগতিক দৃশ্যের বিস্তারিত তথ্য পেতে পারেন। গুগল প্লে স্টোরে পেলে পারেন না, পেয়ে যাবেনই। গুগল প্লে স্টোরে এবং অ্যাপেল অ্যাপ স্টোর দু জায়গা থেকেই ডাউনলোড করা যাবে। রয়েছে কাউন্টডাউন, রিমাইন্ডার এবং ম্যাপ ফিচার। তাহলে দেখলেন বন্ধুরা, কত সুন্দর এই অ্যাপটি। এই সাহায্যে আপনারা এই বছর সূর্যগ্রহণ দেখতে থাকুন, চন্দ্রগ্রহণ দেখা যাবে।